আজকে আছে আমাদের পার্লারে পিকনিক, তাই আমি ঝটপট করে বেরিয়ে পড়েছি। এখন বাজে বিকেল চারটে আর আমি গঙ্গারামপুরে পৌঁছেও গেছি। তোমরা দেখতে পাচ্ছ পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে আমি গঙ্গারামপুরেই আছি। তো দুই দিন আগে আমার জুতোটা ছিঁড়ে গেছে, তাই আমি গঙ্গারামপুরেই সেলাই করতে নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এটা হলো গঙ্গারামপুর চৌমুহনী, এটা তো সবাই চেনো। তো চলো ইন্ট্রোটা দিয়ে দিই। Hello everyone, welcome back to my new vlog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো দেখতে পাচ্ছ পার্লারে চলে এসেছি আর এসে দেখছি সবাই সবজি কাটতে ব্যস্ত হয়ে গেছে। তারপর আমার সবার সাথে দেখা হয়ে গেল।
সেই লাগছে কিন্তু। আহা, আসো আসো, তুমি একটা দাও। ও মা,
আমাকে দেওয়া বাদ দিয়ে ওকে দিয়ে দিল।
ও মা। Hello everyone, good evening. তো আমরা আজকে এসেছি পার্লারে পিকনিক করতে।
পাগল আমি।
তো আমরা এখন তিনজনে বসে বসে গল্প করছি।
লিপস্টিকের দাগ কার দাগ হবে এটা?
না, আমার তো উঠবেই না।
আমারই।
আমার তো লিপস্টিক উঠবে না, মুছে দে।
আমারই আমারই
না, বোঝা যাচ্ছে না।
থাক ওটা, থাক থাক, ওটা চিহ্ন নিয়ে যাও।
ও চিহ্ন নিব পরে।
হালকা।
মিশিয়ে দিতে ও দিল না। আর এটা হলো আমার দিদিভাইয়ের মেয়ে, ও এখন যাবে ডান্স শিখতে, তো রেডি হয়ে গেছে। ওকে একটু কোলে নিলাম আর হাই করতে বলছে, ও হাই করছে না, লজ্জা পাচ্ছে।
দেখো গাইস, তো আমরা তিনজনে চলে এসেছি আর জানতাম না কে কোন লুকে আসবে।
তারপর সবাই মিলে এখানে বসে বসে আছি। আর রান্না এখনো স্টার্ট হয়নি, একটু পরে স্টার্ট হবে।
তো তিনজনে এসে দেখছি আমরা তিনজনে হোয়াইট হয়ে গেছি।
সবাই অনেক গল্প করছি, অনেক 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 দিন পর দেখা হয়েছে, বুঝতেই পারছো।
দেখো একটু কাছে আয়, দেখা যায় না তোকে। তো দেখো আমাদের কেমন লাগছে, কমেন্টে কিন্তু অবশ্যই জানাও।
এখন বাইরে কেউ নেই, আমরা বর্তমানে তিনজন আছি। আমরা পাহারা দিচ্ছি এইসব, আর সবাই এখন কাজ করছে। আমরা তিনজন বাদে সবাই কাজ করছে। কাকিমা আসছে আর এখানে ডান্স করছে তিতলি, বলছে চলো ডান্স করি। তো এখন সবাই তো কাজে ব্যস্ত, কাজগুলো একটু কম হলে সবাই ডান্স করবে। তো ওর তো মন মানছে না, ও ডান্স করা স্টার্ট করে দিয়েছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো মুড়ি আর পকোড়া আর কফি খাওয়া হবে, সেই কারণে সেগুলো রেডি করা হচ্ছে। তো পকোড়া ভাজা হয়নি, এখন গরম গরম ভাজা হবে আর সার্ভ করা হবে। এখানে দিদিভাই কাকিমারা পকোড়া বানাচ্ছে আর আমরা ওদিকে বসে বসে খাচ্ছি। তো দিদিভাইদের একটু দেখাচ্ছি তোমাদের, দেখো ওরা কাজে ব্যস্ত আর আমরা খাওয়ায় ব্যস্ত। তো ওরা তো খেতে পারছে না, শুধু ভেজেই যাচ্ছে। তো আমি বললাম একটা নিয়ে খাও হাতে তুলে। তো কাকিমা এখন একটা খাবে, দেখো।
এই দেখো আমাদের গরম গরম সন্ধ্যাবেলার কফি আর পকোড়া। পকোড়া কিন্তু দিচ্ছে আর সবাই খেয়ে মানে তাড়াতাড়ি আউট করে দিচ্ছে। আর এখানে মুড়ি মাখা হয়েছে, সবাই মিলে মুড়ি মাখা আর কফি আর পকোড়া খাচ্ছি। এই দেখো সবাই ভিডিও করতে ব্যস্ত হয়ে গেছে। তো চলো সন্ধ্যাবেলা টিফিন করে নিই আমরা। দেখো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই মিলে বসে আছি, রান্না হচ্ছে, এখনো রান্না দেরি আছে। তার দেখো দিদিভাই রান্না করছে, দিদিভাই হাই করে দিল, চিকেন রান্না হচ্ছে। আর তারপর আমি একটু টেনশন নিয়ে টোন লাগাচ্ছিলাম।
এই একটা ব্লগার তো। হ্যালো গাইস, তো আমি পিকনিকে এসে রান্না করছি গাইস, দেখো
পুরো টকটকা হয়েছে ঝোলটা।
কেমন দারুণ হয়েছে, অসাধারণ খেতে হবে, অসাধারণ হয়েছে, ঠিক আছে, বাই।
দারুন দারুন রিয়াদি, দারুন।
এখন বাজে রাত্রি দশটা, আর আমরা মুড়ি পকোড়া খেয়ে অনেকক্ষণ ডান্স করলাম। আমিও ফার্স্ট টাইম আজকে ডান্স করলাম। তো এখন আমাদের ডিনার হবে, ডিনার বলতে খাওয়া দাওয়া শুরু হবে। তো এখানে সবাই বসে পড়েছে আর বসে বসে সবাই ডান্স করছে। তো দেখো আমাদের খাওয়া সব হয়ে গেছে। আজকে আমাদের পিকনিকের আইটেম ছিল ফ্রাইড রাইস, চিকেন, মিষ্টি, চাটনি আর স্যালাড।
কেমন হয়েছে সবাই বল, কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন হয়েছে রান্না? কেমন হয়েছে সবাই বলো, হাত দিয়ে দেখাও।
তো আমাদের পিকনিকের আইটেম ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, মিষ্টি, স্যালাড আর চাটনি। তো শেষ প্রান্তে মিষ্টি আর চাটনি পড়ে গেছে। খাওয়ার পরে আমরা সবাই মিলে একটু নাচানাচি করছি, আর লাস্টে কিন্তু দিদিভাইও ডান্স করবে, তোমরা দেখতে থাকো স্কিপ না করে, তাহলে দেখতে পাবে। তো চলে এসেছি দাদার বাড়িতে, ফ্রেশ হয়েছি। এখন বাজে রাত্রি বারোটা, আর ঘুমাতে হবে, বিছানাও রেডি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। টাটা, ফিরে আসছি আগামীকাল নতুন।